কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কোন জায়গাতে আছি এখন?
জামন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে।
জামন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এটা কোন জায়গা?
এটা মহিলা কলেজ।
মহিলা কলেজ। তারপরে আর কোনো ঠিকানা আছে?
মুজিবুর রহমান মহিলা কলেজ।
আচ্ছা আচ্ছা। তোমাকে আমি একটা প্রশ্ন ধর্ম, যদি সঠিকভাবে কর পারো তোমার জন্য থাকবে নগদ 2000 টাকা পুরস্কার। আচ্ছা কও তো, 10 টাকার নোটে কয়টা 10 লেখা আছে?
10 টাকার নোটে।
এত সময় দেওয়া যাবে না, খুব দ্রুত কল।
আরে দাঁড়ান তো, দাঁড়ান। চারটে।
উত্তর সঠিক হয়নি, আর একবার চিন্তা করে কও, কিন্তু খুব দ্রুত।
আটটা।
তাও হয়নি, আবার চিন্তা ভাবনা করে কও। আর ইয়ে ভাবে চিন্তা কও যে 10 টাকার নোটে কয়টা 10 লেখা আছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
একটা।
একটা 10 লেখা আছে। তুমি কি 10 টাকার নোট হাতত লিছিলা কোনো দিন?
নিছিলাম।
তাহলে তো এটা তো জানার কথা, 10 টাকার নোটে কয়টা 10 লেখা আছে এটা তো অবশ্যই জানার কথা। একটু চিন্তা ভাবনা করে বলো। দেখো, নগদ 2000 টাকা পুরস্কার কিন্তু তোমার সামনে ঘোর প্যাচ করেছে, কিন্তু উত্তরটা সঠিক দেওয়ার পারলে তুমি পুরস্কারটা পেয়ে যাচ্ছ।
তিনটা।
হয়নি, তোমার উত্তর সঠিক হয়নি। দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে, আপনাদের জন্য গিফট থাকবে ইনশাআল্লাহ।